এটা মসজিদুল কুবার ভিতরের অংশ। সবাই দুই রাকাত করে নফল নামাজ পড়তেছে, আমিও দুই রাকাত নফল নামাজ পড়লাম। এখন আমরা এখান থেকে বের হইতেছি। দুই রাকাত নফল নামাজ শেষ করে এখন এখান থেকে বের হলাম। এরপরে আমরা যাব ওয়াদিয়া জিন, জিনের পাহাড় যেটার নাম।
इधर जाओ, इधर जाओ।
এটাই মসজিদুল কোবা। সব সময় আর এরকম ফুল লোক থাকে।
হাত কাটকা।
মসজিদে নববীর থেকে মসজিদুল কুবায় প্রত্যেক দিন সকালবেলা হাইটা আইসা ফজর নামাজ পড়াইতেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।